প্রেম নাকি দেশপ্রেম? কার পাল্লা ভারী? আজ 14ই ফেব্রুয়ারি। শহর জুড়ে আজ লাল গোলাপের উৎসব। কেউ হাতে হাত রেখে নতুন স্বপ্ন বুনছে, কেউ বলছে ভালোবাসি, কারণ আজ ভ্যালেন্টাইন্স ডে। কিন্তু দাঁড়ান, একই দিনে কাশ্মীরের তুষার ঢাকা পথে ঝরেছিল বীর জওয়ানদের রক্ত। 2019-এর সেই ক্ষত আজও টাটকা। তাই অনেকের কাছে আজ উৎসব নয়, আজ পুলওয়ামার বীর শহীদদের স্মরণে ব্ল্যাক ডে। একদিকে রেস্তোরাঁয় মোমবাতির আলোয় ভালোবাসার গল্প, অন্যদিকে দেশের জন্য সেই চরম আত্মত্যাগ। আজ সোশ্যাল মিডিয়ায় এক বিশাল লড়াই। এক পক্ষ বলছে, জীবন তো একটাই, আজ ভালোবাসার দিন। অন্য পক্ষ বলছে, যাদের ত্যাগে আমরা আজ সুরক্ষিত, তাদের ভুলে উৎসব করা কি সাজে? প্রেম বনাম দেশপ্রেম, লাল গোলাপ বনাম কালো ব্যাজ। আজকের এই কম্পিটিশনে আপনি কার পাশে দাঁড়াবেন? আপনি কি আজ উৎসবে মাতবেন, নাকি বীর শহীদদের শ্রদ্ধা জানাবেন? কমেন্টে আপনার ভোট দিন। আপনি কার দলে? লাল হৃদয় নাকি কালো হৃদয়? দেখা যাক আজ কার পাল্লা ভারী হয়। জয় হিন্দ।